পোস্টার লাগানো নিয়ে এবার রাজনৈতিক তরজা হুগলির পুরশুড়ায়। পুরশুড়া বিডিও অফিস চত্বর জুড়ে পোস্টার, তাতে লেখা, বিগত 10 বছরের বিধায়ক পরিষেবার যন্ত্রণা পুরশুড়াবাসী আর সইবে না। পুরশুড়াবাসী তার নিজের ছেলেকেই বিধায়ক রূপে চায়। এই লেখা কে বা কারা দেওয়ালে লাগালো তার কোনো কিছু লেখা নেই পোস্টারের নিচে। এই পোস্টারটির রং ছিল গেরুয়া। তবে বিগত 10 বছর মানে বর্তমানে বিজেপি বিধায়ক বিমান ঘোষ, তার পূর্বে তৃণমূলের ডক্টর এম নুরুজ্জামান বিধায়ক ছিলেন। এই দুই বিধায়ককে পুরশুড়ার মানুষ কি তাহলে বিধায়ক হিসাবে পেয়ে সত্যি যন্ত্রণা ভোগ করছেন? তাহলে কি চাইছেন সাধারণ মানুষ? তৃণমূলের দাবি এই পোস্টার বিজেপির বিরুদ্ধ গোষ্ঠীর, পোস্টারের রঙই বলে দিচ্ছে। অন্যদিকে বিজেপির দাবি বিমান ঘোষ গঙ্গা পেরিয়ে আসেননি, তিনি এই মহকুমারই বাসিন্দা। এখন দেখার বিষয় সামনে বিধানসভা নির্বাচনে কোন দল কাদেরকে প্রার্থী করে। তবে পোস্টারের এই বিতর্ক থামছে না। দেখুন কে কি বলছেন নিউজ Bangla Disha-র পর্দায়।
পুরশুড়ার যে বিধায়ক, এখানে একটা প্লাকেট পড়েছে যে পুরশুড়াবাসী চাইছে পুরশুড়ার ছেলে বিধায়ক হোক।
হ্যাঁ,
কারণ এখন তো বিজেপি বিধায়ক, তার আগে আপনার হচ্ছে ডাক্তার নুরুজ্জামান ছিলেন। তাই এই বিধায়কদের কাছ থেকে কি আপনারা পরিষেবা পেয়েছিলেন?
না, কোনো মতেই পাইনি।
বর্তমান বিধায়কের কাছ থেকে, যে বিজেপি বিধায়ক,
সেও কোনোদিন কোনো কথা, আমার যে একটা অসুবিধা আছে আমি যে কাকে জানাবো সেরকম লোক নেই।
এর আগে তো তৃণমূলেরও ছিল, তাদের কাছে পেয়েছিলেন?
না, তাও পাইনি। কারণ
ডাক্তার নুরুজ্জামান তো 5 বছর ছিলেন,
ও আমি আমার একটা দরকারের জন্য যে আমি যে কলকাতায় যাব, সে গেলেই তো মুখ ফিরিয়ে নেবে, সে তার কাছে যে আমার লাভটা কি আছে?
মানে পুরশুড়ায় পেতেন না, তারপরে কলকাতায় যেতে হতো।
না। হ্যাঁ,
খুব এই যন্ত্রণা কি আপনাদের রয়েই যাচ্ছে?
এটা তো চিরকাল রয়ে যাবে। বাইরে যে কোনো ইয়ে থাকলে সে তো আমার যন্ত্রণা কে বুঝবে?
তাহলে আপনারা কি পুরশুড়ার লোককেই চাইছেন বিধায়ক?
হ্যাঁ, পুরশুড়ার লোকই হোক।
এটাই চাইছেন?
হ্যাঁ, তার কাছে আমি যাব পাশাপাশি গ্রামে, সেখানে যেয়ে কথা বলবো। হ্যাঁ, সে
তার মানে এই যে পোস্টারটা পড়েছে, এটাকে সমর্থন করছেন, এই পোস্টারটা সঠিক?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সুজিত বেরা, বাড়ি এই যে সামনে উপস্বাস্থ্য কেন্দ্র আছে জঙ্গলপাড়া, ওর পিছনেই বাড়ি, 1 মিনিট পরে।
বাড়ি? জঙ্গলপাড়ায়। জঙ্গলপাড়া ব্লক চত্বরে দেখা যাচ্ছে যে একটা প্লাকেট পড়েছে, সেই প্লাকেটে পরিষ্কার লিখছে যে বিগত 10 বছরের যে বিধায়ক যন্ত্রণা এই পুরশুড়াবাসী আর সহ্য করতে পারছে না, তারা পুরশুড়ার মানুষকে বিধায়ক হিসেবে চাইছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে বর্তমানে বিধায়ক বিজেপির, সেও বাইরের লোক, আপনার বাইরের যে বিধায়ক নুরুজ্জামান তৃণমূলের ছিল তার আগে 5 বছর। এই কথা কি প্রকৃত সত্য? কারাই প্লাকেট দিতে পারে? সাধারণ মানুষ কিন্তু বলছে যে পুরশুড়ার মানুষই বিধায়ক হোক।
দেখুন, আপনার এই প্রশ্নের উত্তর কারা এই প্লাকেট দিতে পারে, তার উত্তর হচ্ছে আপনি কালার কম্বিনেশনটা একটু ভালোভাবে দেখুন। ধরুন আপনি বাড়িতে বসে আছেন, দূর থেকে কোনো একটা মিছিল যাচ্ছে, যদি মিছিলের স্লোগান হয় ইনকলাব জিন্দাবাদ, যারা একটু রাজনীতিক সচেতন তারা কিন্তু বুঝে যাবে এটা সিপিএমের মিছিল। যদি মিছিল থেকে স্লোগান ওঠে জয় বাংলা, না মিছিলটা চোখে দেখলেও দূর থেকে বুঝে যাবে ওটা তৃণমূলের মিছিল। আর মিছিলটা যদি জয় শ্রীরাম বলে, না চোখে দেখেও দূর থেকে বোঝা যায় যে ওটা বিজেপির মিছিল যাচ্ছে। তেমন আপনি কালার কম্বিনেশনটা দেখুন, গেরুয়া কাগজের প্লাকেটটা পড়েছে, এটা যে বিক্ষুব্ধ বিজেপির কোনো এক গোষ্ঠীরই কাজ সেটা এক প্রকার নিশ্চিত।
মানে পুরশুড়ার মানুষ যেটা এই যে লেখাটা লিখেছে যে ধরুন বিগত 10 বছর যে বিধায়ক যন্ত্রণা, কারণ এক সময় দেখা যাচ্ছে যে এখন বর্তমানে বিজেপি, এর আগে তৃণমূলেরই ছিল নুরুজ্জামান সাহেব, কি বলবেন, এই যন্ত্রণা কি সত্যিই প্রকৃত যন্ত্রণা ছিল?
দেখুন, এটা হয়তো কারো নিজের মধ্যে সুপ্ত বাসনা থাকতে পারে। আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে। আমাদের দল যাকেই প্রার্থী করুক না কেন তাকেই সামনে রেখে আমরা লড়াই করব। হ্যাঁ, আরেকটা কথা বলতে পারি, আপনি যে আমাদের বিধায়কের কথা বলছেন, হয়তো ফল্ট কিছু একটা ছিল যেই কারণে তৃণমূল কংগ্রেস 27,000 ভোটে হেরেছে। তার সাথে এটাও বলতে পারি, সেটাও যদি ভুল হয়, এই ক্ষেত্রে যিনি বিধায়ক আছেন তারও একই ভুল, নিশ্চয়ই আবার পরবর্তী দল মানে বিজেপি যে এমএলএ আছে তিনি হারবেন, এক প্রকার এই প্ল্যাকেট থেকেই নিশ্চিত।
কিন্তু পুরশুড়ার মানুষকে চাইছেন বিধায়ক রূপে,
সেটা তৃণমূলেরও তো হতে পারে, বিজেপি, সিপিএম, যে কোনো দলেরই হতে পারে, কারো মনের মধ্যে সুপ্ত বাসনা থাকতেই পারে।
তাহলে আপনি বলছেন যে এই প্লাকেট বিজেপিরই বিক্ষুব্ধ গোষ্ঠী?
একদম, এটা একদম দিনের আলোর মতো। যারা একটু রাজনীতিক সচেতন আর বোধ আছে, এটা যদি লাল কাগজের ওপর হতো বা লাল কালি দিয়ে লেখা থাকতো, চোখ বুজিয়ে বলা যেত সিপিএমের, বা যদি সবুজ কালি বা সবুজ পেপারের ওপর হতো বোঝা যেত তৃণমূলের। যেহেতু গেরুয়া কাগজটা, বুঝতেই পারছেন একটা কালারের এখন রাজনৈতিক মেরুকরণ হয়, এটা অস্বীকার করার জায়গা নেই।
কি নাম আপনার?
আমার নাম সৌরেন মাইতি, আমি পুরশুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
দেখুন, পুরশুড়াবাসী গত 10 বছর ধরে বাইরের বিধায়কই আছে, এটা তো নিশ্চিত। কিন্তু এই যে প্লাকেটটা পড়েছে, এই প্লাকেটটা যে পার্টিরই হোক, তারা তো নিচে নাম লিখতে পারতো যে তারা কোন বিধায়ককে কারা কাকে চাইছে। এইভাবে টিএমসি করুক আর বিজেপি করুক, আমি ধরে নিচ্ছি নুরুজ্জামান উনি ছিলেন 5 বছর, বিমানদা আমাদের সাব ডিভিশনের ছেলে উনি ছিলেন 5 বছর। তো যারা প্লাকেট লিখেছে তারা নিচে নাম মেনশন করে দিক কোন পার্টির তরফ থেকে তারা চাইছে, এটা তো তাহলে সবার কাছে ক্লিয়ার হয়ে যেত যে কোন পার্টির তরফ থেকে চাইছে। তবে জনগণ যে দাবি করছে বা এক শ্রেণীর মানুষ যারা এটা চাইছে, তারা হয়তো তাদেরকে পছন্দ করে না বা ইয়ে করে না, অন্যজন হলে কেউ ভালো হতো, এই ধরনের মানসিকতা নিয়ে তারা এই কাজটা করেছে। এটা যে পার্টিরই করুক না কেন তাদের নিচে নাম লেখা উচিত ছিল। যেহেতু বর্তমানে আমাদের বিজেপির বিধায়ক আছে, আর ওনাদের বিধায়ক তো 5 বছর আগে ছিলেন, টোটাল মিলে 10 বছরের কথা উনি বলেছেন। তো তারা সৎসাহস থাকলে আর প্লাকেটের তলায় নাম লিখতে পারতো যে আমরা এই পার্টির তরফ থেকে বলছি, আমাদের এই বিধায়ক চাই। তো এটা এক শ্রেণীর মানুষের মধ্যে আছে, এটা করছে তারা তাদের মতো করে করছে। কিন্তু প্রকৃত অর্থে আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি বিধায়ক আছেন, ইনি আমাদের মহকুমার ভেতরেই আছেন। বিধায়ক ছিলেন, সে তো গঙ্গার ওপার থেকে আসতেন, সে তো অনেক দূরের থেকে আসতেন। ইনি তো আমাদের আর এখানকারই বিধায়ক, এই মহকুমায় বাড়ি, একাধিকবার এখানে আসছেন, সবসময় এখানে আছেন। সুতরাং এটা একটা শ্রেণীর মানুষ এই কাজটা করছে। আর এটা কোন পার্টি করছে, তাদের সৎ থাকলে নিচে নাম লিখে পোস্টার ব্যানার ছাপাতে বলুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।